শুভ দ্বিপ্রহর বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে রবিবারের স্পেশাল একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই এই রেসিপিটা পুরোপুরি আমার মেয়ের ক্রেডিটে তৈরি হয়েছে। আমি এর মধ্যে কিছুই করিনি, শুধু একটু ক্যামেরাটা ধরেছি। প্রথমে মাংসটাকে লেবু দিয়ে এক ঘন্টা ভালো করে মাখিয়ে রেখে সেটাকে পরিষ্কার করে জল ধুয়ে জল দিয়ে ধুয়ে আবার জল ঝরিয়ে রাখা হয়েছে। এরপরে একে একে এর মধ্যে টমেটো পেস্ট, তারপরে লেবুর রস, তারপরে ক্যাপসিকাম, আদা রসুন লঙ্কা বেটে একসাথে ওটা দেওয়া হলো এবং টক দই ও পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে, তারপরে জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ, তারপরে চিকেন কারি মশলা এক চামচ, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদ পরিমাণ মতো, নুন আর অল্প সামান্য চিনি দিয়ে মাংসটাকে এক ঘন্টার মতো ভালো করে মাখিয়ে, হাত দিয়ে মাখাতে হবে, চামচ দিয়ে মাখালে হবে না। মাখিয়ে তারপরে রেখে দিতে হবে কিছু এক ঘন্টার মতো রেখে দেবেন। এক চামচ বিরিয়ানি মশলাও দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। এবার হাত দিয়ে ভালো করে মাংসটাকে মাখতে হবে। দেখুন কি সুন্দর করে আমার মেয়ে মাখছে, পুরোটাই আমার মেয়ের ক্রেডিট, এখানে আমার কোনো ক্রেডিট নেই। তারপরে মেখে এক ঘন্টার মতো ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। তারপরে তারপরে গ্রিল করতে হবে। কেউ উনুনেও করতে পারেন, কেউ ওভেনেও করতে পারেন, কারোর কয়লার উনুন থাকলে সেখানেও ভালো হয়, যার যেটা ইচ্ছা। আমি তো আমার তো নেই, তাই আমি ওভেনের মধ্যেই করছি। একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা বাটার দিয়ে দিলাম। এবার ব্রাশ দিয়ে সারা ফ্রাই প্যানটা ভালো করে মাখিয়ে নিলাম। এবার আস্তে আস্তে ওই চিকেনগুলো, ম্যারিনেট করা চিকেনগুলো ওই ফ্রাই প্যানের উপরে দিয়ে দিলাম। দিয়ে লো স্টিমে প্রথম কয়েক মিনিট সেঁকতে হবে ভালো করে। কিছুক্ষণ ছেঁকার পরে আবার মিডিয়াম স্টিম করে আবার মাংসের টুকরোগুলোকে উল্টে দিতে হবে। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেবেন, বেশি নাড়াচাড়া করার দরকার নেই। তারপরে এটা আস্তে আস্তে ঢাকাও দিতে পারেন, আবার আলগাও রাখতে পারেন, যার যেটা সমস্যা। তারপরে হয়ে গেলে পরে এটাকে এবার একটা স্টিকের মধ্যে, যেগুলোর মধ্যে ওই রডগুলোর মধ্যে একটা একটা করে মাংস ভালো করে গেঁথে নিতে হবে। গেঁথে নিয়ে তারপরে বাটার বাটারে ব্রাশ করে উনুনের মধ্যে ছেঁকতে হবে। এবার দেখুন কি সুন্দর করে ছেঁকছি। এবার এটা একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। এবার আবার ব্রাশ করে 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 এদিক ওদিক করে উপর নিচ করে সেঁকতে হবে। একটু পুড়লেও সমস্যা নেই, গন্ধটা খুব ভালো বেরোচ্ছে। এইভাবে ডিরেক্টও খেতে পারেন, শুকনো শুকনোই আমার মেয়ে অনেকগুলো খেয়ে নিয়েছে। আবার এটার মশলা গ্রেভি তৈরি করেও এটা খাওয়া যায়, নানের সাথে, পরোটার সাথে খুব যায় এটা। প্রথমে কতগুলো কাজু নিয়ে ওটাকে তেলের মধ্যে বা বাটারের মধ্যে একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপরে তেলের মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে তারপরে পেঁয়াজ বাটা আর কাজুটা যেটা ভেজে রেখেছিলাম সেটা একসাথে কড়াইতে দিয়ে লো স্টিমে মশলাটাকে কষাতে হবে, আস্তে আস্তে কষাতে হবে যেন তলায় না লেগে যায়। নেটের মধ্যে যে মশলাগুলো ছিল আগে যে মাখিয়ে রেখেছিলাম সেই মশলাগুলো কেচে কুচে এর মধ্যে দিয়ে দিলাম। আজকালকার যা মশলার দাম, ফেলে দিয়ে লাভ নেই। এইবার ওর মধ্যে একটু দুই চামচের মতো টক দই দিয়ে আবার ভালো করে নাড়তে শুরু করলাম। টক দই দইটা দিয়ে লো স্টিমে নাড়তে হবে, নাহলে কিন্তু আবার মশলাটা কেটে যেতে পারে। এইবার সামান্য পরিমাণ জল দিয়ে ওটাকে আবার নাড়াচাড়া করতে থাকলাম। আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত পেস্টটা না ফোটে। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এবার হাতের মধ্যে কিছুটা কসুরি মেথি, মানে এক চামচের মতো নিলেই হবে, নিয়ে ভালো করে ডলে ওর মধ্যে দিয়ে দেন, আলাদা একটা ফ্লেভার আসবে সুন্দর, হ্যাঁ, যেটা খুব লোভনীয়। এবার আস্তে আস্তে ওই ছেঁকে রাখা সেই মাংসগুলো ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে দেখুন নামিয়ে ঢাকা উল্টে দেখলাম পুরোটাই মোটামুটি রেডি। এইবার কিছুটা গরম মশলা আর বাটার ছিল কিছুটা, ওই বাটার দিয়ে ভালো করে ফিনিশিং করে এবার নামানোর সময় হয়ে গেছে। এটা বাটার কি বাটার নান অথবা পরোটার সাথে খুব ভালো যাবে। আমি তো ভাত দিয়ে খেয়েছি, বাটার নানটা কদিন পরে আপনাদের রেসিপিটা দেবো, ওটাও তৈরি করেছি। সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে পাবেন। এখন টাটা, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।